আজকের ভিডিওটা তাদের জন্য যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না এবং অন্য কাউকে খেতে দেখলেও বলেন ছি ছি এই মাছ কিভাবে খায়। তাদের প্রথম কথাটাই হচ্ছে এই পাঙ্গাস মাছ থেকে একটা বাজে গন্ধ আসে, যার কারণে খেতে পারে না। পাঙ্গাস মাছের থেকে মাথার মধ্যে গন্ধটা একটু বেশি মনে হয় থাকে, তার জন্য কি করব, মাথা তো আর ফেলে দেওয়া যাবে না, এটা তো খাবারের জিনিস, টাকা দিয়ে যেহেতু কিনেছি খেতে তো হবেই। আমি আজকে যেভাবে রান্না করছি এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ একবার এভাবে খেলে বারবারই এভাবে খেতে ইচ্ছে করবে। তাহলে চলেন দেখাই কিভাবে রান্নাটা করেছি। প্রথমে আমি এখানে পর্যাপ্ত তেল দিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন বাটা একসাথে। তিন ভাগের এক ভাগ নিয়েছি রসুন, তারপর দুই ভাগ হয়েছে পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, ঝালটা একটু বেশি দিব, তার কারণে আমি মরিচের গুঁড়াটা একটু বেশিই দিলাম। এই খাবারটা টক ঝাল এরকম ফ্লেভারের হবে, খেতেও খুবই ভালো লাগবে। এখন কয়েকটা কাঁচামরিচও আস্ত দিয়ে দিলাম। মিনিট খানেকের মতো মশলাটা কষিয়ে এখন দিয়ে দিচ্ছি সেই পাঙ্গাস মাছের মাথাগুলি। খুব ভালো করে ফুলকাগুলি ফেলে তারপরে ধুয়ে আমি একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম প্রায় ঘন্টাখানেকের মতো। এই রান্নাটাকে ফলো করে যেই কোনো মাছের মাথায় কিন্তু এভাবে খেতে পারেন। সব সময় তো আর মুড়োঘন্ট রান্না করে খেতে কিন্তু ভালোও লাগে না। বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি, আর কোনো পানি দিব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাথাগুলি পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে দেখেন প্রায় দশ মিনিটের মতো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু সিদ্ধ করে নিয়েছি মাথাগুলি। এখন ভেঙে দিচ্ছি, পুরোপুরি ভাঙার দরকার নেই, একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি। তারপরে আমি এখন দিয়ে দিব এটার মধ্যে তেঁতুলের পানি। এই যে তেঁতুলগুলি রান্না শুরু করার সময় একটু পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, একটা চামচ দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম। এই যে তেঁতুলটা দিয়ে দিলাম, এইটার কারণেই কিন্তু এইট্টি পার্সেন্টের মতো গন্ধ চলে যাবে পাঙ্গাস মাছের। বাকি টোয়েন্টি পার্সেন্ট যে গন্ধটা থাকে ওইটা আমি কিভাবে দূর করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন লেবু পাতাগুলি, এগুলি আমি ফ্রোজেন করে রাখি। যখনই আমি পাঙ্গাস মাছের মাথা এভাবে রান্না করি বা পাঙ্গাস মাছ রান্না করি, মাঝে মধ্যে কিন্তু এই লেবু পাতাগুলি আমি দেই। এগুলি এলাচি লেবুর পাতা আমি যখন দেশে যাই অনেকগুলি করে কিন্তু নিয়ে আসি। মাঝখান থেকে কেটে কয়েকটা পাতা এখন দিয়ে দিব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব, যাতে করে এই লেবু পাতার ফ্লেভারটা পুরো মাথার মধ্যে ছড়িয়ে যায়। আবারও চুলাটা লোতে দিয়ে পাঁচ মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম। এখন দেখেন এই যে একদম শেষের লোক, কি যে সুন্দর একটা ফ্লেভার পুরো বাসায় ছড়িয়েছে, আপনাদেরকে তো আর বোঝাতে পারবো না। যদি বুঝতে চান অবশ্যই এভাবে রান্না করে খেতে হবে। আমি তো রান্না করে খেয়ে ফেলছি, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজার হয়। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই রান্না করে খেয়ে আমাকে এসে একটা ধন্যবাদ দিয়ে যাবেন। আচ্ছা শোনেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিতে তো আর টাকা লাগে না, তাই না? তাহলে কি করতে হবে? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।